নমস্কার বন্ধুরা, অমৃত কথা বাংলা চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব আষাঢ় মাসে বিপত্তারিণী কিভাবে পালন করবেন, এই ব্রতের নিয়ম কি, ব্রতের জন্য কি কি উপকরণের প্রয়োজন, সহজ এবং সাধারণ নিয়ম আজকের পর্বে আপনাদের জন্য। বলা হয় যে স্ত্রী লোকেরা মা বিপত্তারিণী ব্রত পালন করেন। মা বিপত্তারিণীর আশীর্বাদে তাদের সকল মনস্কামনা পূরণ হয়। আষাঢ় মাসের রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে শনি অথবা মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। ব্রতের আগের দিন ব্রতীরা নিরামিষ অথবা হবিষ্যান্ন গ্রহণ করেন, আস্তিক জীবন ধারণ করেন, ব্রহ্মচর্য পালন করেন আর রাত্রিবেলা দুধ, সাবু বা মিষ্টান্ন গ্রহণ করেন। বিপত্তারিণী ব্রত ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা রাজ্যের পার্শ্ববর্তী অঞ্চলে সবচেয়ে বেশি জনপ্রিয়। মা বিপত্তারিণী সংকট নাশিনী মা দুর্গার 108টা রূপের মধ্যে অন্যতম আরেকটি রূপ। যত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্য এই দেবীর আরাধনা করা হয়। প্রত্যেক বছর আষাঢ় মাসের শুক্লপক্ষে তৃতীয়া থেকে নবমীর মধ্যে যে কোনো সময় শনিবার অথবা মঙ্গলবার এই ব্রত পালন করা হয়। অনেকেই সারা বছরই ভালো তিথি দেখে শনিবার আর মঙ্গলবার এই ব্রত পালন করেন। বলা হয় একবার ব্রত শুরু করলে 3 বছর বা 5 বছর বা 9 বছর পালন করতে হয়। ব্রত আরও একটি নিয়ম হলো পূজারী ব্রাহ্মণকে দিয়ে করাতে হবে। ঘট স্থাপন করে হলুদ সুতো দিয়ে দূর্বা সহ ঘটের মধ্যে বাঁধতে হয়। পর ষষ্ঠী বচন করে নাম ভজন করে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। অঙ্গ শুচি কর, শুদ্ধি কর পঞ্চদেবতা পাতায় পক্ষ নিয়ে পুজো করতে হবে বিপত্তারিণী দেবীর পুজো। মা বিপত্তারিণী মা দুর্গারই আর এক রূপ এবং তার পুজোতে জবা ফুলের বিশেষ স্থান রয়েছে। তাই বিপত্তারিণী পুজোতেও রক্ত জবা ফুল অবশ্যই অর্পণ করবেন। এই পুজোর দ্রব্য বা বিধান হল প্রধান উপকরণের মধ্যে বড় নৈবেদ্য একটি।
কুচো নৈবেদ্য, একটি ভুজি, 13 রকমের ফুল, 13 রকমের ফল কেটে দুভাগ করে দিতে হবে। একটি ঝুড়িতে 13 গাছা লাল সুতো, পান, সুপারি, চুন, খয়ের, ঘি, ময়দা ইত্যাদি প্রয়োজন হয়। যে ব্রত করে ব্রতের আগের দিন তাকে নিরামিষ অথবা হবিষ্যান্ন জিনিস খেয়ে থাকতে হয়। এই ব্রতের জন্য একটা ঘট পেতে তার ওপরে আমের ডাল সরা দিতে হবে। এই সরাতে নানান রকমের ফলমূল দিয়ে মা দুর্গার পুজো করা হয়ে থাকে। 13টি ফল, ফুল এবং কে মা দুর্গার এই বিশেষ পুজোর জন্য পিঠে তৈরি করেন, বিভিন্ন রকমের পিঠে। যে ব্রত করেন আর তার জন্য 13টি ফল কেটে দুভাগ করে দিতে হবে এবং তার সঙ্গে পান সুপারিও থাকবে। এই জিনিসগুলোকে একটা ভাগ ব্রাহ্মণকে দিতে হবে আর অন্য একটি ভাগ যিনি ব্রত করছেন সেই ব্রতীর জন্য। একটি বইয়েতে কুচি ব্রাহ্মণকে দান করার প্রয়োজন। পুজোর শেষে ব্রাহ্মণকে দক্ষিণা দিয়ে 13 দেওয়া লাল সুতো স্ত্রীলোকেরা বাঁ হাতে আর পুরুষেরা ডান হাতে বাঁধবে। ব্রতীরা এই দিন মা বিপত্তারিণী ব্রত করেছেন, উপোস করেছেন, তার এই দিন ভাত রুটি খাওয়া যাবে না। তার বদলে তারা অন্য খাবার খেতে পারেন, যেমন লুচি খেতে পারেন, সাবুদানা খেতে পারেন, মাখানা খেতে পারেন, ফল এবং দুধ খেতে পারেন। মা বিপত্তারিণী পুজোর ঘট বসানোর আগে প্রদীপ এবং ধূপ জ্বালিয়ে নেবেন। প্রদীপটা দেশি ঘি দিয়ে জ্বালালে খুবই ভালো হয়। আর একটি প্রদীপ যদি জ্বালাতে পারেন সেক্ষেত্রেও তিলের তেলের প্রদীপ জ্বালালে আরও ভালো হয়। তার দুটি প্রদীপ জ্বালাবেন, একটি দেশি ঘি দিয়ে আর একটি তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালাবেন। একটি কাঠের জল চৌকি নিতে হবে। জল চৌকির ওপরে আলপনা আঁকতে হবে আর তার ওপরে লাল কাপড় পাততে হবে। এই লাল কাপড়ের ওপরে গঙ্গা জল ছিটিয়ে সামান্য আতপ চাল, পঞ্চশস্য ফুলের পাপড়ি ছিটিয়ে দিতে হবে। মায়ের পছন্দে লাল রং অত্যন্ত প্রিয়, তাই লাল রঙের আসন পাততে হবে।
এবার মায়ের যদি কোনো পট থাকে, আপনাদের বাড়িতে যদি পুজো হয় বা ছবি থাকে, সেই ক্ষেত্রেও আপনি মায়ের পুজো করবেন, সেটি জল চৌকির ওপরে বসাবেন এবং ঘট মায়ের সামনে পুজোর জন্য বেলপাতা, ফুল আর সকল উপকরণের ওপরে লাল চন্দন ছিটিয়ে দেবেন এবং পুজোর ফুলগুলোতে শুদ্ধ করার জন্য শুদ্ধ মন্ত্র অবশ্যই পাঠ করবেন। পুজোয় বসার আগে নিজের মাথায় এবং পুজোর সব উপকরণে গঙ্গা জল ছিটিয়ে নিতে হবে। হাতে সামান্য গঙ্গা জল নিয়ে আচমন করে নিতে হবে। বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু এই মন্ত্রটি তিনবার বলে জল নিতে হবে। তারপর পরিষ্কার জলে হাত ধুয়ে হাত জোড় করে বিষ্ণু মন্ত্র স্মরণ করতে হবে। মাকে শাখা পলা, নোয়া এবং আলতা সিঁদুর অবশ্যই নিবেদন করবেন। মাকে তেল সিঁদুরে ফোঁটা দেবেন। একটি থালায় 13টি পান এবং 13টি সুপারি দিয়ে মাকে নিবেদন করবেন। একই সঙ্গে মাকে 13 রকমের ফল এবং 13 রকমের মিষ্টি নিবেদন করতে হবে। আজকের পর্ব এইখানে শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং অমৃত কথা চ্যানেলের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।